নমস্কার, WORLD NEWS BANGLA-য় আপনাদের স্বাগত। প্রচণ্ড মানসিক চাপে পড়ে SSC-র এক চাকরিহারা যোগ্য শিক্ষকের মৃত্যুর অভিযোগ উঠল। শুক্রবার সকালে আর এন টেগোর হাসপাতালে মৃত্যু হয় পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা সুবল সোরেনের। চাকরি বাতিলের পর থেকেই মানসিক যন্ত্রণায় ছিলেন তিনি, এমনই বলছে পরিবার। আর এন টেগোর হাসপাতালে আজ সকালে তার মৃত্যু হয়। স্ট্রোকে মৃত্যু হয় সুবল সোরেনের। শুধু তাই নয়, পুলিশ ঠিক আরজি করে স্টাইলে তার মৃতদেহ নিয়ে চলে যাচ্ছিল বলে অভিযোগ ওঠে। যে শববাহী গাড়ি রাস্তায় শুয়ে পড়ে আটকে দেন চাকরিহারা শিক্ষকরা। এই ঘটনাকে কেন্দ্র করে মুকুন্দপুর এলাকায় তীব্র উত্তেজনা ছড়ায়। চাকরিহারা শিক্ষকের মৃত্যুতে এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আক্রমণ শানালেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা বলেন, একটু আগে মৃত্যুর সঙ্গে লড়াই করে একজন শিক্ষক, যিনি আদিবাসীও, সুবল সোরেন, তিনি কলকাতার বাইপাসের পাশে একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার দেহ নিয়ে তার সহকর্মীরা এই মুহূর্তে ওখানে মৌন প্রতিবাদ বা নীরব বিক্ষোভ করছেন। এর পাল্টা এখনই ইকোসিস্টেম যিনি আছেন সরকারি দলের বলবেন যে অসুখ, তাকে নিয়ে রাজনীতি অমুক তমুক। হ্যাঁ, আমরা বলছি না তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় ডিরেক্ট মেরে দিয়েছেন, আমরা বলছি ডাক্তারদের পরিভাষাতেই এরকম একজন অল্পবয়সী শিক্ষক এবং সেরিব্রালের ক্ষেত্রে বিশেষজ্ঞ ডাক্তাররা বারে বারেই বলেন, অনেক টক শো জার্নালে বলেন, আমরা অনেক ডাক্তারের সংস্পর্শে এলে বলেন যে হাইপার টেনশন একটা বড় কারণ। একটা ইয়াং ছেলে যিনি তো অসুস্থ ছিলেন না, হাইপার টেনশন আসে কেন? কারণগুলি প্রমাণিত। তাই পরোক্ষভাবে হলেও ডাকাতরানি ও তার পার্ষদরাই এই ঘটনার জন্য দায়ী। এদিকে মুকুন্দপুরে আর এন টেগোর হাসপাতালের চার নম্বর এক্সিট গেটে সকাল থেকে অপেক্ষা করছিলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। যখন তারা শুনতে পান যে সুবল সোরেন মারা গিয়েছেন, তখন থেকে তাকে শ্রদ্ধা জানাতে, তার পরিবারকে সমবেদনা জানাতে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা এখানে এসে উপস্থিত হন। সকাল থেকে অপেক্ষা করার পর হঠাৎ করে দেখা যায় এক শববাহী গাড়ি সামনে দিয়ে বেরিয়ে যায়। প্রথমে তারা বুঝতে পারেননি। পরবর্তী সময় আর একজন চাকরিহারা শিক্ষক এসে জানান ওই গাড়িতেই দেহ তোলা হয়েছে সুবল সোরেনের। অর্থাৎ পুলিশ কোনো কিছু না জানিয়েই সেও দেহ নিয়ে চলে যাচ্ছিল, এমনই অভিযোগ তোলেন তারা। তাদের আরও অভিযোগ, পূর্ব পরিকল্পিতভাবে যেভাবে অভয়ার ক্ষেত্রে দেহ নিয়ে চলে যাওয়া হয়েছিল পুলিশের তরফে, এক্ষেত্রেও তারা সেই প্রয়াস করছিল। এরপর সিগন্যালের কাছে এসে যখন গাড়ি আটকান, তখন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা রীতিমতো রাস্তায় শুয়ে পড়ে শববাহী গাড়ি আটকে দেন। এরপর সেই গাড়ি ঘিরে মিছিল করে মুকুন্দপুরের মেন রোড ধরে বাইপাসের দিকে এগোতে থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।